আমার অনুরোধই একটাই আপনি কেন পারেন না তাহলে আপনি গুণের মানুষ হতে পারেন নাই অনুরোধ অন্তর এই কথাটা একটু জায়গা দেন মনের একটু বুঝান যে আমার মতো জেনারেল লাইনের সন্তান যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে আমি কেন পারি না ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে আমি কেন পারি না র্যাব আর্মি পুলিশের চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আপনার মতো কত মা কত বউ এই এলাকায় এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আপনি কেন পারেন না কয়দিন এই বাহাদুরি করবেন একদিন তো আজরাইলের হাতে ধরা পড়ে যাবেন সেদিন চলে যাবেন কেউ নাম নিবে না তবে যদি ভালো আদর্শ নিয়া একটা সন্তানকে ডাক্তারও বানায় যান আর ওই ডাক্তার যদি কোরআন পড়ে নামাজ পড়ে রুগীও দেখবে নামাজও পড়বে কোরআনও পড়বে দোয়াও করবে ওই সন্তানের জন্য সবাই দোয়া করবে আর আপনার জন্য দোয়া করবে ভালো মায়ের ভালো সন্তান অতএব আপনি সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানান টাকাওয়ালা বানান তবে বেয়াদব যেন না হয় কারোর সাথে খারাপ আচরণ না করে আল্লাহর কোরআন পড়বে মানুষের সাথে ভালো আচরণ করবে পাঁচ আক্ত নামাজ পড়বে মা বাবার দোয়া নিয়ে চলবে শিক্ষকের দোয়া নিয়ে চলবে পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবে এমন একটা সন্তান রেখে যাবেন আর এই সন্তানটা আপনি বললেই হবে না মায়ের আদর্শ ভালো হলে সন্তানের আদর্শ ভালো হবে মা বাবার আদর্শ ভালো হলে সন্তানের আদর্শ ভালো হবে মা বাপ আপনার আদর্শ যদি খারাপ হয় সন্তানকে চেষ্টা করেও পারবেন না যেই মা আর বাবা দুইজনে সন্তানের সামনে ইচ্ছা রকম গালাগালি আর করে শিখা ভালো হবে কথা বলেন না কেন যেই মা বাবা চরিত্র বিধ্বংসী কোনো কাজ করবে সন্তানের সামনে কি করে কয় মাও মোবাইল চালায় গান শুনে বাবাও চালায় ছেলেরাও দেখতেছে ছেলেও চালায় ছেলে বাবা বাধা দিতে পারবে না বলবে তুমি চালাও কেন কি মাও বাধা দিলে ধমক দিবে তুমি চালাও তাতে দোষ নাই আমারে বাধা দাও কেন এজন্য একটা মায়ের অধিকার এবং আদর্শ দিকে খেয়াল রাখতে হবে বেশি কারণ বাবার তুলনায় সন্তান মাকে ফলো করে চলে বেশি এজন্য মা আপনাকে আদর্শ আলা হতে হবে আপনারা তো খাদি যারা আল্লাহ আনহার মতোই নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী আয়েশা রদি আল্লাহ আনহার মতো নারী এই স্টেজে দুইটা ছেলের মাথায় পাগড়ি দিলাম আর কোরআনের হাফেজ হয়ে গেছে খবর নিয়ে দেখেন এদের মা বাবার মতো ধন্য আর কেউ হতে পারে না এরে আম্মা জান কয়দিন মনের আশা পূরণ করিয়া তো অন্যায় কম করেন নাই এখনও কি আশা পূরণ হয় নাই আর কতদিন বেপরদায় রাস্তায় রাস্তায় মার্কেটে ঘুরলে আপনার আশা পূরণ হবে বলেন এবং আর কতদিন হায়াত আপনার বাকি আছে তাও হিসাব করেন অযুবক মনে আশা আসছে পার্কে যাবি কম গেলি না এখনো কি আশা বুড়ো নয় নাই মনে আসা যাক যে সারা রাত মোবাইলে গুনা করবি কম করো নাই এখনো কি শখ মিটে নাই বল তো আরো কত রাত্র গুণা করলে শখ মিটবে আর কত রাত্র পার্কে পার্কে গেলে তোর শখ মিটবে আর কতবার দাড়ি কাটলে শখ মিটবে আর কতবার নামাজ সারলে শখ মিটবে বল এবং কতদিন হায়াত আছে তাও বল এমন একটা দিন নেই গাড়ির নিচে যুবকের লাশ দেখি না এমন একটা দিন নেই পানির নিচে যুবকের লাশ দেখা যায় না এমন একটা দিন যে বিছানায় যুবকের লাশ পাওয়া যায় না নেই ঘুমের তুমি আজকে ভালো কালকে হতে পারো হসপিটালের রুগী কি বলবে এটা কেমনে কয় যে মরণের অস্ত্র রয়ে ঘুরো বাইক বাইক কথা কয় না যুবকের মরণ বাই আর চূড়ান্ত মরণ মোবাইল মোবাইলে তোর শরীর তোর যৌবন তোর জীবন তোর চরিত্র সব ধ্বংস মোবাইল আর তোকে ডাইরেক্ট আজরাইলের হাতে দ্রুত গতিতে তুলে দিবে বাইক সত্য কথা স্বীকার কর তাহলে তোর মরণের হায়াতের গ্যারান্টি নাই কারণ তুই নিজেই ছুরি হাতে নিয়ে চলতেছ ছুরি গলায় ঢুকে যাবে তুই মরে যাবি মায়ের থেকে বিদায় টাইম তোর কপালে মানুষ অথচ অস্ত্র ঘুরে মরা যুবকরা তো বাংলাদেশে বাসের নিচে ট্রাক অ্যাক্সিডেন্ট গড়ে হিসাব করে তো বেশি মানুষ মরে বাইক না ট্রাক না বাস তো তোমার মরণের ভয় যদি থাকে তুমি পিছনের দৌড়াও কেন তাহলে বোঝা গেল তোমার হায়াত এখনো সময় আছে করো তুমি জেনারেল লাইনে থাকো ব্যবসা করো চাকরি করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও এস পি হাও ওসি হও ডিসি হও তবে বেয়া হইও না আল্লাহর কাছে তাও করো মা বাবার দোয়া নিয়ে চলো বেয়া করিও না শিক্ষকের দোয়া নিয়ে চলো বেয়াদুবি করিও না আলে মোলামার দোয়া নিয়ে চলো বেয়াদুবি করিও না অন্তরকে বুঝায় তওবা করো আল্লাহকে বলো হে আল্লাহ আর গুনা করবো না দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপর্দায় চলব না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামাই কেরামের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলব আল্লাহ আমাদেরকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন হাকি তো দুনিয়া বে খবর হে পর নজর হে নবী বলেন রহমানের করো মুশরিকরা পাইছে সুযোগ এই আবদুল্লার ছেলে এতদিন এক আল্লাহর কথা বলছ এখন আবার রহমানের কথা কেন বলো তোমার আল্লাহ দুইজন নি কয় না তো পরিচয় দেয় মানির রহমান রহমানকে আল্লাহ নবী বলেন জবাবের অপেক্ষায় থাকো আল্লাহ পাক রহমানের পরিচয় দিয়া আর রহমান দিয়া পাঠায় দিলেন নবী আপনি জানায় দেন রহমানকে রহমান হলেন তিনি কোরআন শিখাইলেন যিনি মানুষ বানাইলেন যিনি তিনি হলেন রহমান আল্লাগো আপনি উল্টা বললেন কেন আমরা দুনিয়াতে আইসা কোরআন শিখছি অথচ আপনি কোরআন শিখে মানুষ বানাইছেন তার ব্যাখ্যা কি মোহাসিরিনীকরম বলেন আল্লাহর আদালতে সব মানুষ আসল মানুষ না আর দুনিয়াতে বহু লাইনের মানুষ আছে একদল মানুষ হলো বংশগত মানুষ একদল মানুষ জন্মগত মানুষ আদম নবীর বংশে আমরা জন্ম নিয়েছি আমরা বংশগত মানুষ এই পরিচয় কেউ জান্নাত পাবে না যদি পায় তো হিন্দুরাও পাওয়ার কথা বংশগত পরিচয় মানুষ জান্নাত পাবে না জন্মগত পরিচয় মানুষ জান্নাত পাবে পাবে না আমার বাবা আমার জন্মদাতা বাবা আমি তার জন্মসূত্রে সন্তান এই সূত্রে জান্নাত পাওয়া যাবে না তো কোন সূত্রে মানুষ হলে জান্নাত পাওয়া যাবে বোবার শ্রী নেক বলেন আল্লাহর কাছে শুধু একদল মানুষ দামি যারা হবে গুণের মানুষ কিসের মানুষ গুণের মানুষ জার্নাত পাবে বলে মানুষের গুণ কি ভালো করে খেয়াল করেন যে কোনো জিনিস যারা বানায় ওই বস্তুটা বানাবার আগে একটা কাজের জন্য সিদ্ধান্ত নেয় বস্তুটাই কাজ হবে তাহলে মূল কুসুলমূল নীতি যেই বস্তুটা যেই কাজের জন্য বানানোওয়ালা বানায় ওই বস্তুটার ওই কাজ হলো গুণ যেমন আমি মাউথের সামনে কথা বলি হর্ন কথাগুলো ইউনিটার মেশিনের মাধ্যমে বের করে এই মাউথ মাইকওয়ালারা মাইক যখন বানাইছে কি কাজের জন্য বানাইছে আওয়াজটা সুন্দর করে কাছের আওয়াজ দূরে দিবে এই জন্য তাহলে মাইকের গুণ কি আওয়াজ দেওয়া এটাই কাজ এটাই গুণ বাতিওয়ালা বাতি বানাইছে কেন আলো দেওয়ার জন্য আলো দেওয়া বাতির গুণ পাখাওয়ালা পাখা বানায় কেন বাতাস দেওয়ার জন্য বাতাস দেয়া পাখার গুণ আগুন জ্বালায় কেন গরম হওয়ার জন্য গরম হওয়া আগুনের গুণ বরফ নেয় কেন ঠান্ডা লাগানোর জন্য বরফের গুণ ঠান্ডা আগুনের গুণ গরম মাইকের গুণ আওয়াজ দেওয়া বাতির গুণ আলো দেওয়া এখন যদি মাইক আওয়াজ না দেয় সবাই বলবে এটাকে ফেলে দাও এটা গুণের মাইক না বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেলে এটা গুণের বাতি না আল্লাহ মানুষ যখন বানাইছেন বলেন আপনাদের জানা থাকলে কোন কাজের জন্য বানাইছেন এবাদাতের জন্য কি জন্য এবাদাতের জন্য আর কোন কাজের জন্য তাহলে মানুষের গুণ কি এবাদাত করা কি করা ভাই এবাদাত করা এটা মানুষের গুণ এখন এবার কেমনে করব সিস্টেম লাগবে বুঝতে হবে জানতে হবে জানতে হলে কোরআন ধরো আমি তো কোরআন পারি না যারা পারে তাদের কাছে যাও কারা পারে বলে ওলা এদের কাছে যাও কোরআন শিখো আমল শিখা এবার করো করলেই তুমি গুণের মানুষ গুণের মানুষে মরলেই তুমি বিনা হিসাবে জানাতি এই গুণের মানুষ হওয়ার জন্য লাগবে এব এবার শিখতে হলে লাগবে কোরআন ওদিকে আল্লাহ ইঙ্গিত করে কয় আমি আগে মানুষ বানাই না আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি কোরআন শিখা যারা এবাদাত করবে তারা গুণের মানুষ তাহলে গুণের মানুষ আগে না কোরআন আগে কোরআনের মাধ্যমে আলেমের কাছে গিয়া শিখা এবাদাত আদাত করো তো তুমি গুণের মানুষ হবে আর গুণের মানুষের আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব তবে শুনে রাখো মাইকওয়ালা গুণের দ্বিগুণ আওয়াজ দেওয়ার জন্য বানাইছে এই গুণটা যদি মাইকের মধ্যে না থাকে এলাকার সব কমিটি সব বলবে এই মাইক ভেঙ্গে ফেল তোর একটা টাকাও দেওয়া হবে না লাত্তি মেরে ফেলে দাও ঠিক যারা এবাদাতের গুণ না নিয়ে কবরে চলে যাবা আল্লাহ বলবে ফেরেস্তা এটা গুণের মানুষ না এটাকে শিকল লাগায় জাহান নামে মেরে ফেলে দাও এই মানুষটা আমার গুণের মানুষ না আমার সূর্যের আলো নিল চাঁদের আলো নিল ফল ফল গাছের ফসল নদীর মাছ আমি জমিনের জমিনের খাইল খাইয়া আমার হুকুম মতো নামাজ পড়ে নাই তওবা করে নাই গুনার দিকে দড়াইছে চ্যালেঞ্জ দিছে নামাজের বয়ান শুনিয়া বলে আমি নামাজ পড়বো না কার শক্তি আছে পড়াবে আমি পর্দা করবো না কার শক্তি আছে পড়াবে আরে নিজে তো নামাজ পড়ে নাই পড়ে নাই যারা পড়তো এদেরও ভালো জানে নি এরকমও কিছু কপাল পড়া আছে নিজেও নামাজ পড়ে না অন্য নামাজ পড়ে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্য হালাল খাবে তাও পছন্দ করে না এমন কপাল পড়া আমাদের সমাজে আছে না নাই ও আমার যুবক বাবারা শিক্ষিত মুসলমান বৃদ্ধ বাবাজি ও পর্দারা আম্মা জানেরা বোনেরা আমি কিন্তু আপনাদের বলি নাই হুজুর হইয়া যান পাগড়ি লাগায় তসবি হাতে আমি শুরুতেই বলেছিলাম আপনাদের মতো কত জেনারেল লাইনের মানুষ স্কুল কলেজের লেখাপড়া শিখিয়া আজকে তাকায় দেখেন কত প্রফেসর কত ডাক্তার পাঁচ অক্ত নামাজ পড়ে ওসি ডিসিএসপি নামাজ পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরিও করে নামাজ পড়ে নাই আমার অনুরোধই একটাই আপনি কেন পারেন না তাহলে আপনি গুণের মানুষ হতে পারেন নাই অনুরোধ অন্তর এই কথাটা একটু জায়গা দেন মনের একটু বোঝান যে আমার মতো জেনারেল লাইনের সন্তান যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে আমি কেন পারি না ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে আমি কেন পারি না রেভারমি পুলিশের চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না ও পর্দার আলের আম্মা জানেরা আপনার মতো কত মা কত বউ এই এলাকায় এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আপনি কেন পারেন না কয়দিন এই বাহাদুরি করবেন একদিন তো আজরাইলের হাতে ধরা পড়ে যাবেন সেদিন চলে যাবেন কেউ নাম নিবে না তবে যদি ভালো আদর্শ নিয়া একটা সন্তানকে ডাক্তার বানায় যান আর ওই ডাক্তার যদি কোরআন পড়ে নামাজ পড়ে রুগীও দেখবে নামাজও পড়বে কোরআনও পড়বে দোয়াও করবে ওই সন্তানের জন্য সবাই দোয়া করবে আর আপনার জন্য দোয়া করবে ভালো মায়ের ভালো সন্তান অতএব আপনি সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানান টাকাওয়ালা বানান তবে বে জানো যেন না হয় কারোর সাথে খারাপ আচরণ না করে আল্লাহর কোরআন পড়বে মানুষের সাথে ভালো আচরণ করবে পাঁচ অক্ট নামাজ পড়বে মা বাবার দোয়া নিয়ে চলবে শিক্ষকের দোয়া নিয়ে চলবে ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবে এমন একটা সন্তান রেখে যাবেন আর এই সন্তানটা আপনি বললেই হবে না মায়ের আদর্শ ভালো হলে সন্তানের আদর্শ ভালো হবে মা বাবার আদর্শ ভালো হলে সন্তানের আদর্শ ভালো হবে মা বাপ আপনার আদর্শ যদি খারাপ হয় সন্তানকে চেষ্টা করেও পারবেন না যেই মা আর বাবা দুইজনে সন্তানের সামনে ইচ্ছা রকম গালাগালি আর ঝগড়া করে সন্তান এগুলো শিখা শিখা ভালো হবে কথা বলেন না কেন যেই মা বাবা চরিত্র বিধ্বংসী কোনো কাজ করবে সন্তানের সামনে কি করে কয় মাও মোবাইল চালায় গান শুনে বাবাও চালায় ছেলেরাও দেখতেছে ছেলেও চালায় ছেলে বাবা বাধা দিতে পারবে না বলবে তুমি চালাও কেন কি মাও বাধা দিলে ধমক দিবে তুমি চালাও তাতে দোষ নাই আমারে বাধা দাও কেন এজন্য একটা মায়ের অধিকার এবং আদর্শর দিকে খেয়াল রাখতে হবে বেশি কারণ বাবার তুলনায় সন্তান মাকে ফলো করে চলে বেশি এজন্য মা আপনাকে আদর্শওয়ালা হাতে হবে আপনারা তো খাদি জারাদি আল্লাহু আনহার মতোই নারী ফাতেমারাদি আল্লাহু আনহার মতন নারী আয়শা আরদি আল্লাহু আনহার মতন আরী এই স্টেজে দুইটা ছেলের মাথায় ফাগ্রিদি নামারা কোরআনের হাফ এজ হয়ে গেছে খবর নিয়া দেখেনি দেন মা বাবার মতো ধন্য আর কেউ হতে পারে না এরে আম্মা যান কয়দিন মনের আশা পূরণ করিয়া তো অন্যায় কম করেন নাই এখনো কি আশা পূরণ হয় নাই আর কতদিন বেপর দায় রাস্তায় রাস্তায় মার্কেটে ঘুরলে আপনার আশা পূরণ হবে বলেন এবং আর কতদিন হায়াত আপনার বাকি আছে তাও হিসাব করেন অযুবক মনে আশা আসছে পার্কে যাবি কম গেলি না এখনো কি আশা পূরণ হয় নাই মনে আসা যাক যে সারা রাত মোবাইলে গুণা করবি কম করো নাই এখনো কি শখ মিটে নাই বল তো আরো কত রাত্রা করলে শখ মিটবে আর কত পার্কে গেলে তোর শখ মিটবে আর কতবার দাড়ি কাটলে মিটবে আর কতবার নামাজ সারলে শখ মিটবে বল এবং কতদিন হায়াত আছে তাও বল এমন একটা দিন নেই গাড়ির নিচে যুবকের লাশ দেখি না এমন একটা দিন নেই পানির নিচে যুবকের লাশ দেখা যায় না এমন একটা দিন নাই যে ঘুমের বিছানায় যুবকের লাশ পাওয়া যায় না তুমি আজকে ভালো কালকে হতে হসপিটালের বলবে এটা কেমনে কয়ে যে মরণের অস্ত্র রয়ে ঘুরো বাইক বাইক কথা কে যুবকের মরণ অস্ত্র বাইক আর চূড়ান্ত মরণ অস্ত্র মোবাইল মোবাইলে তোর শরীর তোর যৌবন্তর জীবন তোর চরিত্র সব ধ্বংস মোবাইল আর তোকে ডাইরেক্ট আজরাইলের হাতে দ্রুত গতিতে তুলে দিবে বাইক সত্য কথা স্বীকার কর তাহলে তোর মরণের হায়াতের গ্যারান্টি নাই কারণ তুই নিজেই ছুরি হাতে নিয়ে চলতেছ অজান্তে ছুরি গলায় ঢুকে যাবে তুই মরে যাবি মায়ের থেকে বিদায় নেওয়ারও টাইম তোর কপালে নাই মানুষ বাঁচতেছে অথচ অস্ত্রলয়ে ঘুরে মরা যুবকরা দেখো তো বাংলাদেশে বাসের নিচে ট্রাক অ্যাক্সিডেন্ট গড়ে হিসাব করে দেখো তো বেশি মানুষ মরে বাইক না ট্রাক না বাস তো তোমার মরণের ভয় যদি থাকে তুমি এমনি পিছনের দৌড়াও কেন তাহলে বোঝা গেল তোমার হায়ার বেশি দিন নেই অতএব এখনো সময় আছে তওবা করো তুমি জেনারেল লাইনে থাকো ব্যবসা করো চাকরি করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও এসপি হও ওসি হও ডিসি হও তবে বেয়াদবিও না আল্লাহর কাছে তওবা করো মা বাবার দোয়া নিয়ে চলো বেয়াদুবি করিও না শিক্ষকের দোয়া নিয়ে চলো বেয়াদবি করিও না আলে ওলামার দোয়া নিয়ে চলো বেয়াদুবি করিও না অন্তরকে বুঝায় তওবা করো আল্লাহকে বলো হে আল্লাহ আর গুনাহ করব না দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপর্দায়ে চলবো না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামাই ক্রামের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলবো আল্লাহ আমাদেরকে তাও বাবা দান করেন আমিন আল্লাহাম